আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার বিষয় অনুশীলনের 3 নম্বর কোশ্চেনটি, যা অষ্টম অধ্যায়ে আছে। বলছে যে নিচের চিত্রগুলো প্রতিসাম্য রেখা দিয়ে দেওয়া আছে। দেখো, এই চিত্রগুলোর প্রতিসাম্য রেখা দিয়ে দেওয়া আছে, চিত্রগুলো সম্পন্ন করো। মানে এখানে এই চিত্রটার অর্ধেক চিত্র দিয়ে দেওয়া আছে, আশা করি বিষয়টা বুঝতে পারছো। এই অর্ধেক চিত্র দিয়ে দেওয়া আছে, প্রত্যেকটারই অর্ধেক চিত্র দিয়ে দেওয়া আছে শিক্ষার্থীরা। এই অর্থাৎ তোমরা বুঝতে পেরেছো সবগুলোর অর্ধেক অর্ধেক মান দিয়ে দেওয়া আছে, বাকিগুলো আমরা সম্পূর্ণ করব। তো শিক্ষার্থীরা প্রথমে ক নাম্বার কোশ্চেনটি দেখো, এই তার উত্তর আমরা করবো চিত্র সম্পূর্ণ করার জন্য। এখানে আমরা বুঝতে পারতেছি চিত্র দেখে অনুমান এই এরকম অর্ধেক, মানে রেখাটা সম্পূর্ণ যাবে আবার এই পাশে আসবে। আশা করি বুঝতে পারছো, এটার নাম হয়ে যাবে ত্রিভুজ। অর্থাৎ যদি সম্পূর্ণ করি এই, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। যদি না বোঝো সেক্ষেত্রে কমেন্টস করবে। এখানে দেখো আমরা এটা সলভ করতেছি, অর্থাৎ দেখো এই অংশটাতে কিন্তু এই অর্ধেকটা দেওয়া ছিল, বাকি অর্ধেকটা রাখলাম, তাহলে এটা হয়ে গেল কি, এটা হচ্ছে সুষম ত্রিভুজ। আশা করি বুঝতে পারছো, সুষম ত্রিভুজ। অর্থাৎ এই যে এখানে অংশ অর্ধেক দেওয়া ছিল, এই বাকি অর্ধেকটা আমরা এখানে নিয়ে নিচ্ছি। তাহলে এই রেখাটা সমান করেই আমরা এই সবগুলো অঙ্কন করছিলাম, তাহলে এটা কি সুষম ত্রিভুজ। তাহলে অর্থাৎ তার তিনটা বাহু সমান। মনে করো এটা যদি 10 সেন্টিমিটার হয়, এইটাও 10 সেন্টিমিটার হবে, এইটাও 10 সেন্টিমিটার হবে, তাহলে তার নাম হবে সুষম ত্রিভুজ। আশা করি এই অংশটা বুঝতে পারছো শিক্ষার্থীরা। এবার দেখো খ নাম্বার কোশ্চেনটি, খুব কঠিন নয়, ইজি, একটু মনোযোগ দিতে হবে। দেখো এটা যেভাবে দিয়ে দেওয়া আছে ঠিক সিমিলার অ্যাঙ্গেল যদি আয়না প্রতিবিম্বের মতো এখানে টানি দুইটি, এভাবে তার এমন হয়ে যাবে। তাহলে দেখো এইটার এইটা কোণ সমান হতে হবে, এই কোণটা সবগুলো কোণই সমান হবে। তাহলে আমরা এটা বলতে পারবো, লক্ষ্য করো এমন হয়ে যাবে, সাধারণ দৃষ্টিতে আমরা বলতে পারি এইটা এমন হবে, তাহলে এটার নাম কি হয়ে যাবে, রম্বস হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো, চারটি বাহু সমান। দেখো এই চারটি বাহুই সমান এবং লক্ষ্য করো ভালো করে বুঝে নাও, এবং কোণগুলো সমকোণ নয়। সমকোণ যদি হতো তাহলে এগুলো স্কোয়ার হয়ে যেত। যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং কোণগুলো সমকোণ নয়, সেটা হবে আমার রম্বস। তাহলে এটা হয়ে যেত। তাহলে যেহেতু এটা আমার বর্গ নয়, এটা তাহলে আমার চারটা বাহু সমান হবে, সেটা হয়ে যাবে রম্বস। আশা করি এটা বুঝতে পারছো। তাহলে আমরা এটা বলতে পারবো এটা এখানে অঙ্কন করলে এটা হবে সুষম, এটা হবে একটা রম্বস হয়ে যাচ্ছে। তাহলে এই সাইড এক অংশ, এই সাইড বাকি অংশ। আশা করি এই চিত্র থেকে তোমরা স্পষ্ট করে এটা বুঝতে পারবে, এটা হচ্ছে রম্বস আর এটা ছিল ত্রিভুজ। কেন রম্বস আমি ব্যাখ্যা দিলাম, আশা করি এই অংশটা তোমরা বুঝতে পারছো। এবার আমরা সলভ করব তারপরের অংশটি।
শিক্ষার্থীরা, এই যে অংশটি দেখো, এখানে কিন্তু একটি এই অংশটা বৃত্ত, মানে বৃত্তের মতোই এভাবে আসবে। তাহলে বোঝাই যাচ্ছে এটা একটি উপবৃত্ত টাইপের হয়ে যাবে, বৃত্ত হবে না। কারণ বৃত্ত হলে এটা কিন্তু আরো একটু মানে গঠনটা সুন্দর হয়ে থাকতো, মানে চারপাশের শেপটা সুন্দর হয়ে থাকতো। তাহলে আমরা বলতে পারি এটা সরাসরি এই পাশে যেহেতু যেটা আছে দেখো এইভাবে একটা দিয়ে দেওয়া আছে, আর এক পাশে এইভাবে দিয়ে দেওয়া আছে এবং ওই পাশেও এইভাবে থাকবো। সমান গোল থাকলে বৃত্ত হতো। বাট দেখো এই অংশটা কিন্তু এইভাবে একটু লম্বালম্বি আছে, এই অংশটাও লম্বালম্বি আছে। যেটা একেবারে গোল সেটা হবে বৃত্ত, আর যেটা একটু লম্বালম্বি এটা হবে আমার উপবৃত্ত। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পারছো। তাহলে আমরা একবার চিত্রটা দেখে নেই। এটা চিত্রটা হচ্ছে দেখো, এটা হচ্ছে উপবৃত্ত। আমরা একবারে তোমাদের আঁকার জন্য সুন্দর করে এঁকেছি। দেখো এই একটা পাশ আর একটা পাশ, তাহলে এটা হচ্ছে আমার উপবৃত্ত। উপবৃত্তটা সাধারণত আমরা আর একটু বড় করে এইভাবে অঙ্কন করতে পারি, মানে যেভাবে থাকুক একেবারে স্ট্রেট যদি গোল হয়, ব্যাসার্ধ সবগুলো সমান হয়, সেক্ষেত্রে বৃত্ত হবে। এখন তোমাদের কাজ হচ্ছে, তোমার মনে হতে পারে বৃত্ত, তবে আমি বলবো বৃত্ত না। দেখো এখান থেকে যদি আমি সেন্টারটা নেই, এইটার ব্যাসার্ধ যতটুকু হয় এইটা ব্যাসার্ধ কিন্তু তার সমান নয়, দুইটা সমান নয়। দেখো এটা একটু লম্বা লম্বি, একটু ব্যাসার্ধ একটু বড় হবে। মনে করো এই ব্যাসার্ধ হচ্ছে তোমার 5 আর এই ব্যাসার্ধ হবে 4। এই কারণে আমরা বলতে পারি এটা উপবৃত্ত, অর্থাৎ এক পাশে লম্বা লম্বি দিয়ে দেওয়া এরকম থাকবে আর কি। তো এটা আমরা উপবৃত্ত বলতে পারি। আশা করি এই অংশটা বুঝতে পারছো। এটা নিয়ে আশা করি তোমাদের কোনো প্রবলেম নেই এবং তোমরা স্পষ্ট দেখেছো। তারপরে কোশ্চেনটি দেখো, তারপরে কোশ্চেনটা আমরা এখান থেকে দেখে নেই। দেখো এই চিত্রটি চমৎকার একটি চিত্র, মনে হচ্ছে খুব কঠিন, আসলে কঠিন নয়, খুব ইজি। এই চিত্রতে আগে বাহুগুলো লক্ষ্য করো। এখানে যেভাবে দেওয়া আছে দেখো, এই যে বাহুটা এবং এই বাহুটা কিন্তু প্রায় সমান, আর এটা কিন্তু ভুলেও সমান নয়। আসলে বুঝতে পারছো? এখন আমরা যদি এটা অঙ্কন করি তাহলে দেখো এটা উল্টিয়ে যাবে। উল্টিয়ে গেলে কি হবে, এই পাশে কিন্তু এটা সমান অংশ চলে আসবে, এই পাশে যেটা আছে এটাও সমান যাবে আর এটার সাথে মিলে যাবে। তাহলে কি কয়টা ভুজ হয়ে যাবে, একটি, দুটি, তিনটি, চারটি, এই সম্পূর্ণটা হবে একটি, তাহলে পাঁচটি বাহু হবে, পাঁচটি বাহু। তার নাম আমরা কি বলতে পারি, পঞ্চভুজ। চার বা তিন বাহু থাকলে ত্রিভুজ, চার বাহু থাকলে আমরা বলি চতুর্ভুজ, এবং পাঁচ বাহু থাকলে আমরা তাকে বলবো পঞ্চভুজ। এটা পাঁচ বাহুর মতোই, তো পাঁচ বাহুর মতো কি এটা পাঁচ বাহুই। তাহলে আমরা এটাকে বলতে পারি নিঃসন্দেহে এটা একটি পঞ্চভুজ, সুষম পঞ্চভুজ আমরা দিতে পারি। তাহলে দেখো এটা হচ্ছে এই পঞ্চভুজ, সুষম পঞ্চভুজ মানে সবগুলো বাহু সমান। দেখো এখানে এই যেটা বলছিলাম, এই এক বাহু, এখানে এই দুই বাহু, এখানে তিন বাহু, এখানে এই চার বাহু, এখানে এক বাহু, পাঁচ বাহু, পাঁচ মাত্রার। লক্ষ্য করো এটা হচ্ছে আমার সুষম পঞ্চভুজ। আশা করি এই অংশটা বুঝতে পারছো। তাহলে এই যে আমাদের সবগুলো চিত্র অঙ্কন করলাম, আশা করি সবগুলো বুঝতে পেরেছো। লাস্টে যে বাহুটা, এটা থেকেও তোমরা চিন্তা করতে পারো বা আইডিয়া করতে পারো এটা কি। চলো আমরা দেখে নিই। এখানে বাহুগুলো কানেক্ট করবো। দেখো এই এক বাহু, দুই বাহু, তিন বাহু, এটা কিন্তু চার বাহু অর্ধেক দেওয়া আছে বলা যায়। যদি আর একটু বাড়াই চার বাহু, মানে সমান করে দিলে চার বাহু, এই পাঁচ বাহু, এই দেখো এই পাশে ছয় বাহু, এই পাশে সাত বাহু, আর একটা বাহু বাড়ালে আট বাহু। তাহলে দেখো এই 1 2 3 4 5 6 7 8, তাহলে অষ্টভুজ হয়। এটা এমনভাবে নেবে যেমন দেখো এখানে খুব চমৎকারভাবে সমান করে দিয়ে দেওয়া আছে তোমাদের বোঝানোর সুবিধার্থে, এই সবগুলো সমান কিন্তু। আশা করি বুঝতে পারছো। আশা করি বুঝতে পারছো। 1 2 3 4, এই লক্ষ 5, এই 6, এই 7, আর একটা এখানে 8। এভাবে আমরা যদি যোগ করি তাহলে এটার নাম হয়ে যাবে কি অষ্টভুজ। দেখো এইভাবে আমরা সবগুলো কানেক্ট করতে পারবো, এটা অষ্টভুজ। তাও তোমাদের সাথে একবার আমি ভালো করে দেখাচ্ছি যেন তোমরা স্পষ্ট বুঝতে পারো, যেন কারো কোনো প্রবলেম না থাকে। দেখো স্ট্রেট এই যে অংশটা অঙ্কন করেছি তোমরা দেখতে পারতেছো এটা হচ্ছে একটি অষ্টভুজ, সুষম অষ্টভুজ, কারণ তার এক বাহু, দুই বাহু, তিন বাহু, চার বাহু, পাঁচ বাহু, ছয় বাহু, সাত বাহু, আট বাহু, অর্থাৎ এটা সুষম অষ্টভুজ বা অষ্টভুজ। তো এই অষ্টভুজটা কিভাবে হয়? তিন বাহু, আবার বলি তিন বাহু থাকলে ত্রিভুজ, চার বাহু চতুর্ভুজ। তোমরা সবগুলো এই যে বাহু যদি যোগ করো তাহলে দেখে মধ্যবিন্দুতে সেট করবে, চারটা বাহু এভাবে অষ্টভুজ হয়ে যায়। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পেরেছো এই অংশটি। সবার জন্য শুভকামনা। চ্যানেলে Subscribe করবে। আল্লাহ হাফেজ।